পুরানো কই মাছ, সব পুরানো কৈ মাছ।
ভালোই জড়িয়েছে না?
কই মাছটা দেখা গেছে তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
বন্ধুরা দেখুন, এটা তো অনেক বড় মাছ।
ওই মাছগুলো দেখতে হবে সাইজ।
আহ, সত্যি দেখেও শান্তি।
এ জ্যান্ত আছে।
নমস্কার, sundarban editor t এর পক্ষ থেকে আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাই। আজ আমরা এই বিকালে একটা অভিনব পদ্ধতিতে মাছ ধরতে চলেছি। এই জাল, এই যে পাতনা জাল, আজ আমরা পাতবো এবং আগামীকাল সকালে এই জালটা তুলবো। মূলত কই মাছ মারার উদ্দেশ্যে, যেহেতু এই পুকুরে প্রচুর কই মাছ আছে। এখন দেখা যাক, আগামীকাল আপনাদের দেখাবো যে কত মাছ আমরা পেয়েছি। তো আমরা কিভাবে মাছ ধরবো আগামীকাল সকালে আপনাদেরকে দেখাবো। ততক্ষণে আপনারা অপেক্ষায় থাকুন। যদি আপনাদের আজকের পর্বটা ভালো লেগে থাকে, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের কাছে এইটুকু আশা রাখি।
দাদার কথা সূত্র ধরে বন্ধুদেরকে জানাই, আপনারা জানতে পারলেন যে মনোফিল জাল দিয়ে আমরা কিভাবে মাছ ধরবো সেই প্রক্রিয়া আজকে দেখাতে চলেছি। তো আপনারা দেখতে থাকুন আমাদের জাল ছাড়ার যে প্রক্রিয়া সেটা আপনাদেরকে দেখাচ্ছি।
চলছে প্রক্রিয়া।
দেখুন,
বন্ধুরা, গতকাল আমরা যে জাল পেতেছিলাম, মনোফিল জাল পেতেছিলাম, সেই জাল আজ আমরা আবার তুলতে যাচ্ছি। দেখা যাক কি মাছ জালে ধরা পড়েছে, সেটা আপনাদেরকে দেখাবো। জাল তুলতে তুলতে আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে আমরা জালের দিকে এগিয়ে যাই। তাহলে চলুন বন্ধুরা, আমরা জাল তোলা শুরু করি। আপনারা দেখতে থাকুন কীভাবে জাল তুলছি আর কি মাছ বেঁধেছে। এখন জলের নিচে আছে, বোঝা তো যাচ্ছে না। তবে এটা তো আশা করব যে কই মাছের পুকুর যতক্ষণ কই মাছ অবশ্যই পাবো আমরা।
জালে কি ঘাই কাটছে?
একটু একটু কাটছে।
তার মানে মাছ গেঁথেছে নিশ্চয়ই। দেখুন বন্ধুরা, আমাদের ফুল টিম একেবারে এসে গেছে।
একটা পুঁটি মাছ, এই যে প্রথম একটা পুঁটি মাছ।
কোথায়? এই যে বন্ধুরা, প্রথম পুঁটি মাছ দিয়ে উদ্বোধন।
এটা দেশি পুঁটি, দেশি পুঁটি, সরপুঁটি যেটা বলে।
দেশি পুঁটি না সরপুঁটি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দেখুন বন্ধুরা, সরপুঁটি।
হ্যাঁ,
দেখুন আমাদের পুরো টিমওয়ার্ক একেবারে প্রাণপণে কাজ করে চলেছে। ওপারে মা বসে আছে, জাল ছাড়ছে।
সাইজটা কিন্তু বেশ বড়। হ্যাঁ,
আমাদের টিম ওয়ার্ক খুব ভালোই চলছে, দেখছেন।
এই একটা কই মাছ বেঁধেছে, এই একটা কই মাছ বেঁধেছে,
এই যে দেখুন বন্ধুরা, কৈ মাছ, প্রথম সুখবর এসে গেল, আমাদের কৈ মাছ মরে গেছে না?
মরে গেছে সারা রাত ঠান্ডা। হ্যাঁ, সারা রাত ঠান্ডা। এই যে কই মাছ, হ্যাঁ সারা রাত ঠান্ডায়।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখ মাছ, এই মনে হয় রূপচাঁদ মাছ লেগেছে, বুঝলে?
দেখি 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 দেখি, আগে তো দেখাই তারপরে।
এই যে,
হ্যাঁ দেখুন বন্ধুরা, অনেক বড় কৈ মাছ মারা গেছে না?
হ্যাঁ
মারা গেছে। এধারে জাল টানা চলছে।
ওই একটা
এই যে আর একটা দেখা গেছে, আমরা কিন্তু দেখতে পেয়েছি আর একটা।
জাল নাই তো, এই যে
এই যে দেখুন, এই যে বড় কৈ মাছ,
কত বড় কৈ মাছ!
জড়িয়েছে ভালো,
ভালোই জড়িয়েছে, দেখছেন
নিচু করে দেখে একটু আমি মাছটা আগে ইয়ে করে নিয়ে, প্রচুর জড়িয়েছে মাছটা, বাবা জড়িয়েছে।
পুরানো কৈ মাছ, সব পুরানো কৈ মাছ।
হুম,
ভালোই জড়িয়েছে না?
কই মাছটা দেখা গেছে তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, জ্যান্ত আছে, ওই জন্য অত জড়াচ্ছে।
এটা জ্যান্ত আছে না?
হ্যাঁ
চাপা দিয়ে
তাহলে কটা হলো
দুটো হয়েছে।
দুটো কৈ মাছ হলো আর দুটো তলা হয়েছে আর একটা পুঁটি মাছ।
টানা, তুই টানা, তুই টানো, জাল টানো।
দেখুন, একেবারে সম্পূর্ণ ভিন্ন পদ্ধতিতে আমরা
ওই দেখ কই মাছ, একটা
ওই দেখি
এই যে জড়িয়েছে খুব জোর।
মারা গেছে
হ্যাঁ না মরিনি ঠিকঠাক, তো জড়িয়েছে, খুব জড়িয়েছে।
কই কই মাছ তাড়াতাড়ি কিন্তু মরেও।
কই মাছ তাড়াতাড়ি কই মাছই করেন না। হ্যাঁ
বন্ধুরা, কৈ মাছ।
আমি ছাড়িয়ে নিই। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালোই জড়িয়ে গেছে। আর যেহেতু এগুলো মনোফিল জাল, তাই কাটতে হচ্ছে,
বেশ,
ফাঁস কেটে দে, ফাঁস কেটে দে, না বেরোবে না।
ফাঁস ফাঁস কাটতে হচ্ছে,
ফাঁস কেটে দিতে হচ্ছে,
তাহলে জালটা নষ্ট হয়ে যাবে তো।
তা কি করবো?
ও তুলে দিতে হবে পরে আবার।
এটা কি হয় দেখতে পাচ্ছি, জড়িয়ে জাল ছেড়ে যাচ্ছে না,
ইস, জালটা কেটে যাচ্ছে।
আর একটু জল দেবো নাকি?
আর বেঁধেছে।
বড় জাপানি পুঁটি বেঁধেছে।
জাপানিটা মরে গেছে।
জাপান পুঁটি,
হ্যাঁ কি হয় বাজিয়ে দেখ, জড়িয়ে দেখেছিস?
বাবা রে বাবা, তো জালটাই নষ্ট হয়ে যাবে যে অবস্থা দেখছি।
মাছের চোখে রক্ত উঠে গেছে,
মাছ শক্ত হয়ে গেছে না?
দেখেছিস?
টাকা নয় না।
এটা কাঁটায় বেঁধে গেছে, দেখেছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখি
ওই তো আর একটা বড় কৈ মাছ।
বন্ধুরা, আমাদের জাল পাতা সত্যি সার্থক হয়েছে, ভীষণ জড়িয়ে গেছে মাছ।
এই একটা দেখ জড়িয়ে দেখ কত দেখ। আচ্ছা,
কিন্তু সব তেল কই করতে হবে, এত বড় বড় কই মাছ।
জাল এত জড়িয়েছে, মা দেখ কি করছে, দেখ ওপারে দেখ।
আমাদের টিম পুরো খাটছে।
এই যে
মাছ পড়লে তখন খুব আনন্দ লাগে।
এই যে দেখুন বন্ধুরা,
এই দেখ কত করে দেখেছিস?
হ্যাঁ মাছ সব মরে গেছে তো, এই কাঠ কাঠ হয়ে গেছে,
আর একটা না, সব মরেনি,
আরে ও জাল পারলে ঠিক সন্ধ্যে জাল পাতার সঙ্গে সঙ্গে তো রাত 8টা 9টার দিকে সব মাছ বাঁধা শুরু হয়ে যায়।
এই একটা
কিন্তু এই মাছ খেতে ভালো লাগবে তো?
হ্যাঁ,
একটা
দেখি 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 দেখি, এই যে এই যে দেখুন বন্ধুরা, মরে গেছে না?
এটা মরে গেছে।
ছোট মাছ
এত জড়ালে আর কই মাছের, আর এ তো বাচ্চা তো, এ সহ্য করতে পারেনি।
দেহ রেখেছে নাকি? বন্ধুরা, কই মাছের জান হলেও কি হবে, যেহেতু ও ছোট, ও সহজেই প্রাণ ত্যাগ করেছে।
আরে এই একটা দেখ জড়িয়েছে, দেখ বাবা, এই যে দেখ,
কই দেখি, এই যে বন্ধুরা দেখুন, এটা তো অনেক বড় মাছ।
কই মাছগুলো দেখতে হবে সাইজ, এ জ্যান্ত আছে।
আহ, সত্যি দেখেও শান্তি।
এ অল্প অল্প জ্যান্ত আছে দেখছি।
হ্যাঁ, দেখে শান্তি এত, তাহলে খেয়ে কত শান্তি হবে কে জানে। বন্ধুরা আপনারা সঙ্গে থাকবেন আর কমেন্ট বক্সে লিখবেন যে এগুলো সত্যি খেতে কেমন হবে।
তেল কই, তেল কই?
তেল কই?
ও রাত 7টা 8টার দিকে সব বাঁধে তো, ওই টাইমে মাছটা
হ্যাঁ
হ্যাঁ ওইটাই সরা খায় ওই জন্য।
চলাচল করে তো। আর কত সময় থাকবে জালে জড়িয়ে ওরা, সারা রাত গেছে আর এই বেলা হয়েছে।
দেখ ওই মাছটা দেখ, সাইজটা দেখ,
হ্যাঁ
এ ঠান্ডা একদম, এ নিজেই ঠান্ডা হয়ে গেছে। এই একটা,
দেখি,
এই যে
ও অনেকগুলো হয়ে গেছে, অনেকগুলো
এই যে মারা গেছে না?
এই এত জড়িয়েছে। হ্যাঁ,
অনেকগুলো পড়ে গেছে।
আর ইয়েতে ওই ইয়ে মাছ আছে তো, ওই রূপচাঁদ আছে তো, এ ঠুকরে ঠুকরে ওটা লাইন করে ফেলেছে।
হ্যাঁ, কিন্তু পাঙাশ পড়লো না কেন?
পাঙাশটা এত ছোট ফাঁসে তো বাঁধবে না।
এত ছোট মাছের বাঁধবে কি করে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি ভাবছিলাম যে পাঙাশ দুটো একটা নিশ্চয়ই পড়বে।
পাঙাশ যদি জড়িয়ে যেত তাহলে পড়তো।
আর এই প্রথম দিন জাল দেওয়া হয়েছে তো মাছ বুঝতে পারি না যে এখানে কিছু আছে, আর যত এধার ওধার করেছে আর এই জালে জড়িয়ে গেছে।
ও বাবা, দেখতে পাচ্ছিস?
দেখি, এই যে
এইটা জ্যান্ত আছে।
এটা হয়তো ভোরের দিকে বেঁধে যায়।
দেখুন, আমাদের পুরো টিমওয়ার্ক একেবারে প্রাণপণে কাজ করে চলেছে। ওপারে মা বসে আছে, জাল ছাড়ছে, এপারে আমরা সবাই আছি।
আচ্ছা দেখছি,
না, আর নেই, শেষ হয়ে গেছে তো, আর নেই।
জাল আমাদের এপারে চলে এসেছে বন্ধুরা, দেখছেন।
ফেলে দে, আমাকে ফেলে দে।
আমাদের এই অভিনব পর্ব আপনাদের নিশ্চয়ই হৃদয়কে আলোড়িত করবে। আপনারা অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন বন্ধুরা, আমাদের এই জার্নি আপনাদের কেমন লাগলো।
তাহলে বন্ধুরা আমাদের অনুমতি দিন, এবার আমরা ঠান্ডা জল থেকে উঠি। দেখা হবে আগামী কোনো নতুন পর্বে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। নমস্কার।